আজকের এই ভিডিওতে আপনাদেরকে সূরাতুল হুমাযা বানান করে সহি শুদ্ধ করে শিক্ষা দেব। এটি একটি ছোট সূরা, তাই এই সূরাগুলি শেখা আমাদের অত্যন্ত জরুরি। কারণ আমাদের যে পাঁচ ওয়াক্ত নামাজ, সুন্নত বলেন, নফল বলেন, আমরা কিন্তু এই ছোট সূরাগুলি দিয়ে আমরা আমল করে থাকি। তাই এগুলো শিখা আমাদের অত্যন্ত জরুরি। তাই সকলেই সহি শুদ্ধ করে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বানান করে আমরা শুদ্ধ উচ্চারণ শিখব। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এখন বানান, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াইলুল লাম জেরলি, ওয়াইলুল লি, কাফ লাম পেশ কুল, লাম জেরলি কুল্লি, ওয়াইলুল লিকুল্লি। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা লাম দুই জের তিল, হুমা জা তিল, লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা জের তি, লুমা জাতি। ছোট একটি নুন আছে, নুনের নিয়মটা পরে বলছি। লুমা জাতি। তা এখন এই যে গোলতা রয়েছে, এইখানে যদি অক্ষর চিহ্ন আছে আর যদি ওয়াকফ করি তাহলে এই গোলতা হা উচ্চারণ হবে, আর এই যে নুন, নুন বাদ পড়ে যাবে। নুন কি করবে? বাদ। আর এই যে গোলতা রয়েছে এটা কি উচ্চারণ হবে? হা উচ্চারণ হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। আর যদি ওয়াকফ না করি সেক্ষেত্রে এই নুন থাকবে, নুন থাকবে এবং এই নুন এই লামকে ধরবে। নুন লাম জের নীল, লাম জবর লা, নীল্লা, যাল ইয়া জের রি, নীল্লাযী। আর যদি ওয়াকফ করি তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, যাল ইয়া জের জি, আল্লাযী। আশা করি বুঝতে পারছেন সকলেই। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। দুই ভাবেই পড়া যাবে, আপনারা যেভাবে সহজ হয় আপনারা সেভাবে পড়বেন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, যাল ইয়া জের জি, আল্লাযী, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা, আল্লাযী জামা, মিম আলিফ জবর মা, আল্লাযী জামা মা, আল্লাযী জামা মা, লাম ওয়াও দুই জবর লাউ, আল্লাযী জামা মালাউ, লাউ, ও জবর ওয়া, আইন দাল জবর আদ, ওয়া আদ দাল জবর দা, ওয়া আদ দা দাল জবর দা, ওয়া আদ দা, হা উল্টা পেশ হু, ওয়া আদ্দাদাহু।
ওয়াকফ করলে হা উল্টো পেশ হু টান হবে না। ওয়াআদ্দাদাহ আল্লাযী জামা, জামা জামা বলে যেন কেউ টান না দেন। এরপর হচ্ছে আমা, এইখানে টান আছে। জিম জবর জা, মিম জবর মা, জামা টান নাই। আর আইন জবর আ, মিম আলিফ জবর মা, এখানে টান হবে। আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদাহ, ওয়া আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হবে যেন ওয়া আদ্দাদা যেন না হয়। ওয়া আদ্দাদা আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা। ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহসা, বা পেশ বু, ইয়াহসাবু। এখানে যেন ভুল করে টান না দেন, অনেকে টান দেয়। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, ইয়াহসাবু আন্না, মিম আলিফ জবর মা, ইয়াহসাবু আন্না মা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, মা লাহু, ইয়াহসাবু আন্না মা লাহু, ইয়াহসাবু আন্না মা লাহু। হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা, দাল জবর দা, আখলাদা, হা উল্টো পেশ হু, আখলাদাহু। ওয়াকফ করলে টান হবে না, ওয়াকফ না করলে টান হবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, আখলাদাহ, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম জবর লা, ইয়া, এই ছোট মিম আছে দেখছেন, এই ছোট মিম ধরবে। লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, লা ইউম, এই বা, বা জবর বা, কাল্লা লা ইউম বা, জাল নুন জবর জান, নুন জবর না, কাল্লা লা ইউম বাযান্না। অনেকে বলতে পারেন ইয়া এই নুন ধরবে, ইয়া নুন পেশ ইউন, হবে না, কারণ নুন সেকেন্ডের পরে বা আসলে একলাবের গুণ হয়, আর একলাবের নিয়ম হচ্ছে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। এই যে ছোট মিম আছে এই মিম পড়তে হবে। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ, ওয়াকফ করলে এটা হা উচ্চারণ হবে। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ, ফালামসের ফিল, হা পেশ হো, ফিল হুতা জবর ত, ফিল হুতা মিম জবর মা তাজের দি, ফিল হুতামাতি, ওয়াকফ করলে হা উচ্চারণ হবে। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তিন আলিফ টান হবে এখানে। হামজা দাল জবর আদে, ওয়া মা আদে, রা খারা জবর রা, ওয়া মা আদরা, কাফ জবর কা, ওয়া মা আদরাকা, মিম লাম জবর মাল, ওয়া মা আদরাকা মাল, হা পেশ হু, তা জবর তা, হুতা, মিম জবর মা, হুতামা, তা পেশ তু, হুতামাতু, ওয়া মা আদরাকা মাল হুতামা, ওয়া মা আদরাকা মাল হুতামা। নুন আলিফ জবর না, রা লাম পেশ রুল, নারুল, লাম খারা জবর ল, নারুল্লাহ, হা লাম জের হিল, নারুল্লাহিল, মিম পেশ মু, নারুল্লাহিল মু, কফ জবর ক, দাল জবর দা, নারুল্লাহিল মুকাদা, তা পেশ তু, গোলতা আগের মতোই হা উচ্চারণ হবে। নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তা ইয়াসির তি, আল্লাতি, তা ত জবর তা, ত জবর ত, তা ত লাম জের লি, তাতলি, আইন পেশ উ, তাতলিউ, আল্লাতি তাতলিউ। আইন জবর আলাম, লাম জবর লাল, আলাল, হামজা ফা জবর আফ, আলাল আফ, হামজা জের ই, আলাল আফ ই, দাল জবর দা, আলাল আফইদা, তা জের তি, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এখানে ভুল করে অনেকে টান দেবে, আল্লাতী তাত্তালিউ, এই আইনে ভুল করে টান দেবে অনেকেই। আলাল আফইদা, আল্লাতী তা ত জবর তাত্তালিউ আলাল আফইদা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা, ইন্নাহা, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাইহা মিম জের হিম, আলাইহিম, মিম হামজা পেশ মু, صاد জবর সা, মু সা, দাল জবর দা, মু সদা, দা দুই পেশ দুন, মু সদা। ইন্নাহা আলাইহিম মুসাদা।
ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিন মুমাদ্দাদাহ। ফায়াজর ফি, আইন জবর আ, মিম জবর মা, ফি আমা, দাল মিম দুই সের দিম, ফি আমাদিম, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ, দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, মুমাদ্দাদা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন, ফি আমাদিন মুমাদ্দাদাহ, ফি আমাদিন মুমাদ্দাদাহ, ফি আমাদিন মুমাদ্দাদাহ। সাদাকাল্লাহুল আযীম।